আপনি এতে বর্ডারে আসছিলেন কি কোন উদ্দেশ্যে আসার কথা না আপনি তো আপনার বাড়ি আপনি যেখানে বসবাস করেন আপনি যদি আসেন ঘুরতে যান বিবির বাজার দেওয়ার কথা আপনি তো এই সীমান্তে তো আপনার আসার কথা না কারণ আপনি যেখানে গেছেন সেই জায়গাতে ঘোরাঘুরা করছেন সেই জায়গা থেকে সীমান্তে গুরুত্ব ছিল কোন জায়গায় দশ গাছ কোনো জায়গায় পনেরো গস জায়গায় বিশ আপনাকে যেখানে আটক করা হয়েছে সেই জায়গাটা হয়েছিল ওই পাকা সড়কের পরে ওইটা থেকে এসেছিল একশো চল্লিশ গজের ভিতরে আমাদের সীমানা তাহলে ওখানে যায় যারা তারা অবশ্যই তাদের কোন একটা উদ্দেশ্য থাকে উদ্দেশ্যবিহীন ওখানে আমাদের কোনো লোক যায় না আপনি কোন উদ্দেশ্যে ওখানে গেছিলেন সেটা আপনি এইভাবে বলেন বলেন যে আপনি কোন উদ্দেশ্যে এই শূন্য লাইনে মানে ওই এলাকায় গেছেন জিরো লাইন বলতে শূন্য লাইন শুনলে আপনি কোন উদ্দেশ্যে আপনি গেছেন আমাদের কাছে যারা ইপারে যারা ব্যবসা করে ওইসব সব জায়গায় পাওয়া যায় দ্রুতপূর্ণ জানি বা শুনি কিন্তু আপনি যদি শুনলেন আসার কথা না না এটা ভুল না তো এটা ভুলকে আসে নাই কেউ আপনি এখানে একদম সচেতন ব্যক্তি

বা তার কোন অন্য কোন উদ্দেশ্য থাকে আমাদের কাছে যে আপনার ব্যাপারে তথ্য আছে যে আপনি বারোকে পাশ হওয়ার জন্য মানে যাওয়ার জন্য আপনার ওই পর্যন্ত আপনার শিমুল এলাকায় আপনার অবস্থান করছেন নিশ্চিন্তপুর গ্রামে গেছেন তারপর আপনাদের নজরদারিতে রাখা হয়েছে রাখা পরে যখন আপনাকে আমরা আমাদের রোগে ভুল তখন আপনাকে আমরা পাইছি তখন আপনার আমরা জিজ্ঞাসাবাদের জন্য ওখানে আপনাদের আমরা আটক করছি মানে আটক জিজ্ঞাসাবাদ করুন আপনার থামানো আটক করার জন্য আমাদের কাছে এই নিউজটা আপনার ব্যাপারে আছে দেখুন আপনার এবং আমাদেরকে সঠিক কোনো স্বীকার করেন যে আপনি কোন উদ্দেশ্যে শুনলে নিয়ে আসছিলেন আপনি মানে আপনার বাড়ির সামনে তো অন্য বর্ডার আছে হ্যাঁ তো ওখানে লোক হয়তো আপনাকে চিনবে আর এখানে লোক আপনাকে চিনবে না সেজন্য হয়তো আপনি এখানে মানে এটা আশ্রয় নিয়েছেন আমাদের এই কথায় আশ্রয় নিচ্ছেন এখান দিয়ে ওই উদ্দেশ্য করেছেন যাওয়ার জন্য পুরুষ উদ্দেশ্য করেছেন আমি ঘুরতে পারছি কাছাকাছি আসে আপনি সন্ধ্যার সময় বুক করেছি না সন্ধ্যার সময় আপনি আসছেন আর ওই রাস্তাটা স্যার শুনিনি না ঠিক করে স্যার ওই রাস্তা ঠিক করে ওকে ঠিক আছে থ্যাংক ইউ